আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে যাচ্ছি আমি ওয়ান ডে ট্রিপে। এখন যাচ্ছি আমি সাই রিসোর্ট গঙ্গা বিতানে। এই মুহূর্তে আমি সেকেন্ড ব্রিজ ক্রস করছি, আমি কলকাতা ছেড়ে বেরিয়ে পড়ছি। চলো চলতে চলতে তোমাদের সাথে দেখা হচ্ছে। একটু পরে একটা কোথাও একটা হল্ট নেবো, সেখানে নেমে তোমাদের সাথে আবার কথা হবে। হাইওয়ে ধরে ছুটে চলেছি, যদিও একটু দেরি হয়ে গেল আমার, তাই আর বাইরে গরমও প্রচণ্ড, তাই আর হল্ট নিচ্ছি না, একদম ডাইরেক্ট রিসোর্টে ঢুকছি। কলকাতা থেকে মোটামুটি পঞ্চাশ কিলোমিটার মতন রাস্তা, মানে আমি আমার নাকতলার বাড়ি থেকে হিসাবটা বলছি, মোটামুটি যেতে পঞ্চাশ কিলোমিটার মতন রাস্তা আমাদের কভার করতে হবে, আর সময় লাগবে ঘন্টা দুয়েক। মোটামুটি এখন আমি ধুলাগড়ের কাছে পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমি রিসোর্টে ইন করব।
আমি এই ভিডিওটাতে গঙ্গা বিতানের ওয়ান ডে ট্রিপের কস্ট, খাওয়া দাওয়ার রিভিউ আর রুট সমস্ত কিছু শেয়ার করে দেবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
মাত্র রিসোর্ট থেকে ফোন করেছিল, ওরা বারবার ফোন করে জানতে চাইছে আমার আসতে কোনো অসুবিধা হচ্ছে কিনা। এখন অবধি ওদের থেকে খুব ভালো হেল্প পাচ্ছি, দেখা যাক বাকিটা পৌঁছে জানাচ্ছে। Uluberia পৌঁছে গেছি। Uluberia পৌঁছে এখন সিগন্যালে দাঁড়িয়ে রয়েছি, জাস্ট লেফট টার্ন নেব Uluberia থেকে। Uluberia থেকে লেফটে ঢুকে গেলাম গড়চুমুকের দিকে। গড়চুমুক আটান্ন গেট হয়ে আমরা চলে যাব গঙ্গাবিতান সাই রিসোর্টে। এই মুহূর্তে উলুবেড়িয়ার বাজারে দাঁড়িয়ে রয়েছি, একটা ছোট্ট টি ব্রেক নিয়ে নিচ্ছি। এই টি ব্রেকটা নিয়ে রিসোর্টের পথে পথে এগোতে শুরু করব। আর কুড়ি কিলোমিটার মতন রাস্তা রয়েছে। Uluberia থেকে ঢুকে পরের বাদিকের রাস্তায় ঢুকে গেলাম। এই জায়গাটার নাম বীর শিবপুর। এখান থেকে আর মোটামুটি পনেরো কুড়ি মিনিট পঁচিশ মিনিট মতন লাগবে রিসোর্টে পৌঁছাতে। রিসোর্টটা যদিও নদীর পাড়ে, কিন্তু আমি এখনো নদীর দেখা পাইনি কোনো। এখন আমি আস্তে আস্তে এগিয়ে চলেছি গড়চুমুক বা আটান্ন গেটের দিকে। আটান্ন গেট থেকে আর একটুখানি গেলেই রিসোর্ট গঙ্গা বিতান সাই রিসোর্ট। দারুণ সুন্দর রাস্তাটা, দারুণ সুন্দর। আজ এই দাদা আমার গাড়ি চালাচ্ছে। এই দাদা আমাকে বহু জায়গায় বহুবার নিয়ে গেছে। অলরেডি গড়চুমুকের কাছাকাছি পৌঁছে গেছি। এই মোড়টা টার্ন নিলেই গড়চুমুক। রাস্তাটা দারুণ সুন্দর।
ঘন সবুজ জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে। রাস্তাটা আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে নিও আমার channel world in my eyes.
Just পৌঁছে গেছি, আর একটু এগোলে রিসোর্ট। এখানে দামোদর নদের সাথে কোনো একটা নদ নদী মিশেছে, এটা কোন নদী বুঝতে পারছি না, যতদূর মনে হচ্ছে রূপনারায়ণ। আমি তোমাদের রূপনারায়ণ না, রূপনারায়ণ প্রচন্ড স্রোত, তোমরা কতটুকু দেখতে পাচ্ছ জানি না, আমি গাড়ি থেকে নেমে তোমাদের দেখাচ্ছি রিসোর্টে চেক ইন করে।
রূপনারায়ণ, হ্যাঁ। হ্যাঁ, ওই।
রাস্তাটা একটু ভুল করেছি, কিন্তু যদিও রাস্তাটা ভুল করলাম, রাস্তাটা ভুল করে একটা দারুণ সুন্দর জায়গায় চলে এসেছি। পেছনে রূপনারায়ণ নদী দেখতে পাচ্ছি, প্রচণ্ড ঢেউ হচ্ছে। এখন আমরা ব্যাক করব বেলারির মোড়। বেলারির মোড় থেকে রাইট সাইড নিতে হবে, রাইট সাইড নিলেই রিসোর্টটা। একটু নদীটা তোমাদের দেখিয়ে দিই যখন এসছি।
হুম হুম।
গঙ্গা বিতান সাই রিসোর্টে পৌঁছে গেছি। এখন পৌঁছাতেই অলরেডি অনেক দেরি হয়ে গেছে, অলরেডি একটা বাজে। ফার্স্ট আমি এখন ব্রেকফাস্ট করে নেব, ব্রেকফাস্ট করে তারপর চারপাশটা ঘুরে দেখব এবং তোমাদের সাথে এই রিসোর্টটা কেমন কি পুরো ডিটেলসে শেয়ার করে নিচ্ছি। রিসোর্টে পৌঁছেই সঙ্গে সঙ্গে পেয়ে গেছি এক গ্লাস welcome drink. গরমে বেশ রিফ্রেশিং, যথেষ্ট গরম লাগছে, প্রথমে খেয়ে একটু রিফ্রেশ হয়ে নেওয়া যায়। পুরো চিল, পুরো ফ্রেশ। প্রথমেই ব্রেকফাস্ট করে নিচ্ছি, যদিও এখনও ব্রেকফাস্টের টাইম পেরিয়ে গেছে, কিন্তু আমাদের জন্য ওনারা ব্রেকফাস্ট রেডি করে রেখেছে। ফার্স্ট ব্রেকফাস্ট রেডি করে নিই, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। ফার্স্টে রয়েছে লুচি আর সাদা আলুর তরকারি, খেয়ে দেখি কেমন লাগে। বেশ ভালো খেতে। ফল্ট আমারই, দেরি হয়ে গেছে তাই লুচিটা ঠান্ডা। আর একটা জিনিস তো বলতে তোমাদের ভুলেই গেছিলাম, সঙ্গে রয়েছে একটা করে ডিম সেদ্ধ আর মিষ্টি, মানে রসগোল্লা। ফার্স্ট কমপ্লিট করে হোটেলের রুমে ঢুকে একটু রিসোর্টের ভেতরটা ঘুরে বেড়াচ্ছি। রিসোর্টের ভেতর দিয়েই হেঁটে হেঁটে নদীর পাড়ে চলে যাওয়া যায়। এখন আমি যাচ্ছি নদীর পাড়ে। রিসোর্টটা খুব সুন্দর, চারদিকে প্রচুর সবুজ, আর চারদিকে অনেকগুলো কটেজ আছে, এগুলো এক একটা কটেজ। আমি নিয়েছি গঙ্গা বিতানের সাই রিসোর্টটা। এগুলো আরও নানান রকম হাউসেস রয়েছে যেগুলো তোমরা চেক করে নিতে পারো রিসোর্টের ওয়েবসাইটে। দারুণ সুন্দর জায়গাটা, আমি সবাইকে রেকমেন্ড করব একটা সারাদিন এখানে কাটিয়ে দেওয়াই যায়। কিংবা যারা যারা নাইট স্টে করতে চাও তাদের এখানে নাইট স্টে করারও সমস্ত ব্যবস্থা আছে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওর মধ্যে আমি এই রিসোর্টের সমস্ত ডিটেলস, কী করে বুকিং করতে হবে কিংবা এইটার রেট কত, এবার ডে আউটিংয়ের রেট একরকম, নাইট স্টে রেট একরকম, সমস্ত কিছু আমি তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করে নিচ্ছি। একদম নদীর ধারে পৌঁছে গেছি। একটা দারুণ সুন্দর, কি বলবো, জাহাজই বলা যায়, একটা দারুণ সুন্দর জাহাজ দেখতে পাচ্ছি। একটা দারুণ সুন্দর জাহাজ যাচ্ছে। খুব চওড়া নদী আর জলের ভীষণ স্রোত। এই জায়গাটা তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আমার channel World in my eyes. খুব শিগগিরই আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে আমার channel World in my eyes. এখানে প্রচুর জামরুল গাছ রয়েছে এবং জামরুল গাছে জামরুল হয়ে রয়েছে দেখতে পাচ্ছি। আর ভীষণ হাওয়া দিচ্ছে, আর সামনেই নদীটা, আর দারুণ লাগছে, মানে এক কথায় অনবদ্য, দারুণ সুন্দর। তোমাদের পুরো জায়গাটার ভিউটা আমি একবার দেখাচ্ছি। এখানে সব বাকি হাউসগুলো রয়েছে নদীর পাড়ে, যেগুলো নাইট স্টের জন্য ওরা বুকিং দেয় মেনলি। গাছে সুন্দর আম হয়ে রয়েছে। রিসোর্টটা খুবই সুন্দর, খুবই সাজানো। এখানে আবার আরেকটা কালারের জামরুল দেখতে পাচ্ছি। এখন যেমন জায়গাটা এসে প্রচুর ফল দেখতে পাচ্ছি, কিন্তু যদি আমরা শীতকালে আসি তাহলে এখানেই প্রচুর ফুল দেখতে পাবো। শীতকালের ডে আউটিংয়ের জন্য যেমন জায়গাটা অ্যাপ্রোপ্রিয়েট, কিন্তু আমি বলবো এই গরমের ওয়েদারে এখানে যে পরিমাণ হাওয়া দিচ্ছে এবং চারদিকটা ন্যাচারাল এসির মতন ঠান্ডা, মানে দারুণ লাগছে জায়গাটা। এক কথা তোমাদের বলে বোঝাতে পারছি না আমি জায়গাটা আমার কতটা ভালো লাগছে। তোমরা চলে আসো এখানে একবার, এখানে এসে একবার ভিজিট করো, একটা দিন কাটিয়ে যাও। চাইলে নাইট স্টেও করতে পারো। সাই রিসোর্ট সামনে দেখতে পাচ্ছি। এবার তোমাদের রিসোর্টটা একটু ডিটেলসে দেখিয়ে দিই। কলকাতা থেকে আসতে বেশিক্ষণ সময় লাগলো না, যদি আমি আজকে আমার নিজের গাড়ি নিয়ে এসেছি। দারুণ সুন্দর ব্যাপারটা, একটা ছোটোখাটো ভিলা টাইপের, ভেতরে সুন্দর কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, একটা বেশ সুন্দর সুইমিং পুল রয়েছে। যদিও আমাকে বলে দিয়েছিল সুইমিং পুলে এসে নামতে গেলে swimming costume must. Swimming costume বলতে তোমার এখানে সিল্ক বেসড কোনো কাপড় হলেই হবে। এটা রিসোর্টের আর একটা সাইড। আমার রুম ওপরের ফ্লোরে। এখন আমি ওপরের ফ্লোরে যাচ্ছি, রুমে যাচ্ছি। বাইরে যতটা আরাম লাগছিল, ভেতরে ঢুকে এখন ভীষণ গরম লাগছে। এটা একটা মেজেনাইন ফ্লোর, এখানেও একটা দুটো রুম রয়েছে, সেই সঙ্গে একসাথে পার্টি ফার্টি করার জন্য সমস্ত ব্যবস্থা রয়েছে। চাইলে কেউ গ্রুপ একসাথে এসে তিনটে রুম নিয়ে এই জায়গাটাকে ইউটিলাইজ করতে পারবে, সঙ্গে বার কাউন্টারও ইউজ করতে পারবে। এর পরের ফ্লোরেই আমার ডে আউটিংয়ের স্টের রুম, চাইলে এখানে নাইট স্টে করাও পসিবল। টেরাসটাকেও খুব সুন্দর করে সাজানো, টেরাসের রুম রয়েছে। আমার রুম নাম্বার একশো চার। ওপর থেকে পুরো রিসোর্টটাকে দেখা যাচ্ছে, আর দূরে নদীটা দেখা যাচ্ছে। আমি জানি না আমার ক্যামেরায় কতটা তোমরা বুঝতে পারছো, কিন্তু নদীটা বেশ পরিষ্কারই দেখা যাচ্ছে। আমার রুম নাম্বার একশো চার। চলো রুমে ঢোকা যাক। বাহ, রুমে ঢুকেই দারুণ লাগলো। রুমটা বেশ সুন্দর করে সাজানো, দারুণ কোজি করে সাজানো। একটা দারুণ সুন্দর বেডরুম, একটা কিং সাইজের ডাবল বেড রয়েছে। বিছানাটা একদম ধপধপে সাদা আর বেশ সুন্দর করে সাজানো। বিছানাটার দু সাইডে দুটো বেড সাইড টেবিল রয়েছে।
মিনারেল ওয়াটার, বালিশ, পিলো সমস্ত কিছু দেওয়া আছে। রুমের ওয়ালটাও দারুণ সুন্দর করে সাজানো। একটা এসি আছে। এই সাইডে ওয়ার্ড্রোব দেওয়া আছে একটা, সঙ্গে ওয়ার্ক স্টেশনে কাজ করার জন্য প্লাগ পয়েন্টেরও ব্যবস্থা আছে। এখানে একটা বড় সাইজের এলইডি টিভি রয়েছে, তার সাথে ড্রয়ার ফ্রয়ার সমস্ত কিছু দেওয়া রয়েছে, একটা ডাস্টবিন দেওয়া আছে। ঘরটা বেশ সুন্দর করে সাজানো। হোল ডে আউটিংয়ের ট্রিপের জন্য ঘরটা একেবারে অ্যাপ্রোপ্রিয়েট, যে কেউ রেস্ট নিতেও পারবে, ফ্রেশ হয়ে নিতে পারবে। এখানে আর একটা বড় ওয়ার্ড্রোব দেওয়া আছে, যথেষ্ট বড় একটা ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোবের মধ্যে ব্ল্যাঙ্কেট ফ্যাঙ্কেট সবকিছু দেওয়া আছে। সুন্দর একটা ড্রেসিং টেবিল রয়েছে, টাওয়েল প্রোভাইড করেছে। এবার বাথরুমটা দেখে নেওয়া যাক। বেশ বড় সাইজের একটা বাথরুম রয়েছে, তাতে গিজার রয়েছে, ওয়েস্টার্ন কমোড দেওয়া আছে, টয়লেটারি কিটও রয়েছে, একটা সুন্দর ওয়াশ বেসিন রয়েছে, একটা মিরর রয়েছে, সঙ্গে মিরর লাইটও আছে। একটা দারুণ সুন্দর ব্যালকনি রয়েছে, একটা দারুণ সুন্দর ব্যালকনি রয়েছে। চলো বারান্দায় গিয়ে দেখা যাক কিভাবে খোলে, ঠিক বুঝতে পারছি না। খুলে ফেলেছি। বারান্দা থেকে পুরো জায়গাটা দেখা যাচ্ছে, পুরো নদীর ভিউটা দেখা যাচ্ছে। আমার ক্যামেরায় কতটা তোমরা বুঝতে পারছো জানি না, তাও একটু আমি জুম ইন করে দেখানোর চেষ্টা করছি। পুরো নদীর ভিউ বারান্দা থেকে, দারুণ লাগছে জায়গাটা, এক কথায় অনবদ্য। স্নান করে ফ্রেশ হয়ে নিলাম, এখন লাঞ্চ করতে যাচ্ছি। লাঞ্চ করে নদীর পাড়ে ঘোরাঘুরি করব। রিসোর্টটার এখানেই দারুণ সুন্দর। নাইট স্টে করলে আশেপাশে দু একটা দেখার জায়গা আছে। এরপরে একবার আমার নাইট স্টে করার প্ল্যান রইল, সেটা তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কি কি আছে আজকে আমার লাঞ্চে। আর লাঞ্চের পরে গঙ্গা নদীর পাড়টা আবার ঘুরতে যাব।
ডাইনিং হলে লাঞ্চ করতে চলে এসেছি। এসেই দেখতে পেলাম টেবিলে এক থালা স্যালাড সাজানো রয়েছে, আর অলরেডি খাবার সার্ভ, বসার সাথে সাথেই খাবার সার্ভ করা শুরু করে দিয়েছে। ঘি, ভাত, আলু ভাজা প্রথমেই সার্ভ করলো।
এটা কি আছে? বেগুন ভাজা। আচ্ছা, লাঞ্চ করতে এসে গেছি। আজকের লাঞ্চে রয়েছে ঘি ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, এটা একটা কোনো তরকারি। খাওয়ার সময় বলছি খেয়ে এটা কিসের তরকারি আছে, এখন খেয়ে দেখা যাক। এরপরে রয়েছে একটা বড় সাইজের মাছ। খেয়ে তোমাদেরকে জানাচ্ছি পুরো খাবারের রিভিউটা।
আর লাস্টে রয়েছে মাটন। বেশ ভালোই পিসগুলো দেখতে পাচ্ছি মাটনের। খেয়ে তোমাদের জানাচ্ছি পুরো খাবারটা কেমন ছিল। আমি পুরো ডিটেলসে বলছি, সেই সঙ্গে এই ট্রিপের পুরো কস্টিং কত হবে, খাবারের কস্টিং কত, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর শেষ পাতে রয়েছে আমের চাটনি।
খেয়ে দিয়ে একটু পাশের রাস্তাটায় হাঁটতে বেরিয়েছি। রাস্তাটা দারুণ সুন্দর, একটা সরু রাস্তা, দুপাশে ঘন জঙ্গলের মতন গাছ, আর তার পাশ দিয়ে নদী। নদীটা যদিও দেখা যাচ্ছে না, কিন্তু দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে। এরম হেঁটে বেড়াতে দারুণ লাগছে। এখন মনে হচ্ছে আজকে নাইট স্টে করলেই ভালো হতো। এখান দিয়ে প্রচুর ভেসেল টাইপের চলতে দেখা যায়। সামনেই অপোজিট পারের দিকটাই ডায়মন্ড হারবার, এক্স্যাক্ট কোন দিকটা বলতে পারবো না আমি। জাস্ট লাঞ্চ কমপ্লিট করলাম। লাঞ্চ কমপ্লিট করেই আবার নদীর পাড়ে চলে এসেছি। নদীতে বেশ ভালো ঢেউ আছে, সামনেই মোহনা, সেই জন্য। আর লাঞ্চটা মোটামুটি অ্যাভারেজ ছিল, খুব একটা ভালো বলতে পারবো না, অ্যাভারেজ লাঞ্চ বলা যেতে পারে। এখানে ডে আউটিং প্যাকেজে লাঞ্চের খরচা মাটনের জন্য eight hundred rupees per head, চিকেনের জন্য seven fifty rupees per head. আর তাছাড়া ড্রাইভার যদি কেউ নিয়ে আসে, ড্রাইভারের জন্য আলাদা লাঞ্চের ব্যবস্থা আছে, থ্রি হান্ড্রেড রুপিসে এক থালি, নয়তো ড্রাইভার আমরা যেটা খাচ্ছি সেটাও খেতে পারে, তার জন্য চিকেন দিয়ে সিক্স হান্ড্রেড রুপিস লাগবে। সেই সঙ্গে ড্রাইভারের যে মেনু থাকবে তাতে মাছ থাকবে না, অনলি চিকেন থাকবে। এখানে খাবারটা মোটামুটি অ্যাভারেজ, খুব একটা যে ভালো লেগেছে সেটা আমি বলবো না, তার কারণ আমার এক্সপেকটেশন ছিল প্রচুর এই জায়গাটার খাবার নিয়ে। আমি যতটা শুনেছিলাম, অন্যান্য ব্লগে দেখেছিলাম, তাই নিয়ে এই এখানকার খাবারের প্রতি আমার প্রচুর এক্সপেকটেশন ছিল। কিন্তু এখানে প্রথমের খাবারের স্টার্টিংটা ভালো ছিল, এমনকি সকালের ব্রেকফাস্টটাও ভালো ভালো লেগেছিল। যখন মাছটা খেলাম, মাছটা আমার প্রথমেই মনে হলো মাছটা একটু পুরনো ছিল, মানে ব্রিজের মাছ, একটু শক্ত টাইপের। ঠিক আছে, গ্রেভির টেস্ট নো ডাউট মোটামুটি ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু মাছের কোয়ালিটিটা অত ভালো ছিল না। আর মাটন যেটা ছিল, মাটনটা পুরোপুরি প্রপারলি সেদ্ধ হয়নি, আর সেই সঙ্গে ঝোলটাও ওরকম একটা টেস্টি না।
ঠিক আছে, মোটামুটি গঙ্গা বিতানে সাই রিসোর্ট দেখলাম। এরপরে ডে আউটিংয়ে আরও অন্য কোনো জায়গায় যাবো, তোমাদের সাথে সমস্ত জায়গারই রিভিউ শেয়ার করব। এখন হয়তো আমি পরপর একটা দুটো ডে আউটিং স্পট তোমাদের দেখাবো, কারণ এই বর্ষাকাল তারপরে সময়টা বেশ ডে আউটিংয়ে গেলে ভালোই লাগে ওয়েদারটা। তোমাদের আরও আরও ভালো ভালো ব্লগগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেল World in my eyes। এই জায়গাটার সামনে একটা সুন্দর জায়গা আছে, জায়গাটার নাম গাদিয়ার। গাদিয়ার অনেক আছে, কোনো ব্লগ নেই। একবার গাদিয়ারা যাওয়ার ইচ্ছা আছে, তোমাদের সাথে সেই ব্লগটাও শেয়ার করে নেবো। ganga bitan sai resort day আউটিংয়ের জন্য কিংবা ওয়ান নাইট থাকার জন্য আসা যেতে পারে। ওয়ান নাইট থাকার জন্য তো এখানে দুর্ধর্ষ লাগবে, মানে এখানকার এনভায়রনমেন্টের দারুণ সুন্দর, সামনে নদী আর তার তার মধ্যেই রিসোর্টটা, রিসোর্ট থেকেও বারান্দায় বসে নদী দেখা যায়। সেই সঙ্গে এখানকার ডে আউটিংয়ের কস্টিং পড়ে দু হাজার টাকা পড়বে রুমের জন্য ভাড়া, আর সেই সঙ্গে পার হেড খাবার কস্টিং যেমন পড়বে সেই অনুযায়ী কস্ট পড়বে। কেউ যদি চিকেন নেয় চিকেনের কস্টিং পড়বে, কেউ যদি মাটন নেয় সেই মাটন অনুযায়ী কস্টিং পড়বে। তাছাড়া এখানে গাড়ির পার্কিংয়ের কোনো সমস্যা নেই। এখানে যারা নাইট স্টে করবে কিন্তু ড্রাইভার নিয়ে আসবে, ড্রাইভারদের স্টে করার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। সেই সঙ্গে যারা ডে আউটিংয়ে আসবে ড্রাইভারদের খাওয়ার জন্য আলাদা প্যাকেজ রয়েছে, যেটা তোমাদের খাবারের রিভিউটা যখন দিচ্ছিলাম তখনই আমি তোমাদের বলে দিয়েছি। আর রিসোর্টটা কলকাতা থেকে বেশিক্ষণ সময় লাগে না আসতে, যদি কোনো জ্যাম ফ্যাম না পড়ে মোটামুটি ঘন্টা দুয়েক ঘন্টা, ম্যাক্সিমাম দু ঘন্টা, বেশি করে বললে দু ঘন্টার মধ্যে কলকাতা থেকে পুরো রিসোর্টে পৌঁছে যাওয়া যায়। ওয়ান নাইট কিংবা ওয়ান ডে কাটানোর জন্য অ্যাপ্রোপ্রিয়েট। এবং এখানে যে ডে আউটিং করতে গেলে তোমায় শীতকালেই আসতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এখানকার এনভায়রনমেন্টটা এতটাই সুন্দর যে তুমি বছরের যে কোনো সময় আসতে পারো। গরমকালে আসলে একরকম এনভায়রনমেন্ট পাবে, শীতকালে একরকম পাবে, আর বর্ষাকালে তো আমার আসার ইচ্ছা রয়েছে। এই নদীর ওপর যখন বৃষ্টিটা পড়বে না তখন দুর্ধর্ষ লাগবে দেখতে। বিকেলের মোটামুটি পাঁচটার কাছাকাছি বাজে। যারা ডে আউটিংয়ে আসবে তাদের চেক আউট টাইম ছটায়, আর চেক ইন টাইম ছিল হচ্ছে সকাল এগারোটার সময়। মানে ডে আউটিংয়ে যারা থাকবে তাদের সকাল এগারোটায় চেক ইন, বিকেল ছটায় চেক আউট। আর টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য যারা নেবে কিংবা নাইট স্টে যারা করবে তাদের সাড়ে দশটায় চেক ইন এবং পরের দিন সকাল দশটায় চেক আউট। তোমরা আরও ভালো ভালো ব্লগ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেল World in my eyes। শিগগিরই নতুন ব্লগ আসছে, দেখতে থাকো আমার চ্যানেল। একদম বিকেল সাড়ে পাঁচটা বাজে, পরে আমাদের ইভিনিং স্ন্যাক্স আর চা ইভিনিং স্ন্যাক্স আর চা খেয়ে আবার বাড়ির উদ্দেশ্যে। একদিনের ট্রিপটা বড় তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মনে হয় আরও অনেকক্ষণ চলুক। দারুণ লাগলো সারাদিনটা, চাইছিলাম আরও ট্রিপটা চলুক, কিন্তু কিছু করার নেই। আস্তে আস্তে এবার ট্রিপের সময় শেষ, চলো এবার রুমে ফেরা যাক। রুমে ফিরে বেরোনোর আগে আরেকবার নদীর পাড়ে আসবো হয়তো, যদি নদীর পাড়ে আসি তোমাদের সাথে।
ইভিনিং স্ন্যাক্সের জন্য আমি আবার ডাইনিং হলে চলে এসেছি। ডাইনিং হলটা দারুণ একটা ঝাল লণ্ঠন দিয়ে সাজানো। ইভিনিং স্ন্যাক্সে রয়েছে চিকেন পকোড়া আর চা। যদিও চিকেন পকোড়াগুলো একদমই ভালো ছিল না খেতে।
সাড়ে ছটা বাজে, আমাকে আধ ঘন্টা এক্সট্রা থাকতে দিয়েছিল ওনারা। বাইরে একদম ঘুরঘুটে অন্ধকার, ভেবেছিলাম বাইরে দাঁড়িয়েই তোমাদের টেকটা দেবো, কিন্তু বাইরে কিছুই দেখতে পাচ্ছি না, এতটাই অন্ধকার। এখন আমি এখান থেকে চেক আউট করছি, গাড়ি উঠে গাড়িতে উঠবো, উঠে বেরিয়ে পড়বো কলকাতার পথে। আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেল World in my eyes, আর অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলে যেও না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আজকের মতন টাটা।